তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। রাজধানীর এই মুহূর্তে পরিস্থিতি জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কায়েস রাহাত। আপনি আসলে কোথায় আছেন এবং জানাবেন আসলে গরমের তীব্রতা এই মুহূর্তে কেমন রাজধানীতে এবং কি বলছে আসলে আবহাওয়া অফিস?
জি, ধন্যবাদ। আসলে আবহাওয়া অফিস থেকে এখন যেটি বলা হচ্ছে যে এই যে চলমান যে তীব্র তাপদাহ রয়েছে সেটি আরো বেশ কয়েকদিন থেকে যাবে, চলতে থাকবে এবং 3 দিনের যে একটি হিট অ্যালার্ট জারি ছিল সেই হিট অ্যালার্টের পর নতুন করে কিন্তু আবারও 3 দিনের হিট অ্যালার্ট জারি করা হয়েছে এবং আবহাওয়া অফিস থেকে এটি জানানো হয়েছে যে মের প্রথম সপ্তাহ পর্যন্ত এই যে তীব্র তাপদাহ সেটি চলতেই থাকবে এবং মের প্রথম সপ্তাহের শেষ দিকে বা প্রথম দিকে উত্তর পূর্বাঞ্চল যেটি রয়েছে দেশের সেদিক থেকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারা দেশে এরপর কিছুটা বৃষ্টিপাত হবে, কিন্তু একেবারেই যে তাপপ্রবাহ একেবারেই কমে যাবে সেটি কিন্তু আবহাওয়া অফিস এখনো নির্দিষ্ট করে বলেনি। তাদের বক্তব্য হচ্ছে এটা যে এরপরে তাপপ্রবাহ হয়তোবা এইভাবে চলবে না, কিছুটা কিছুটা কমবে এবং কয়েক জায়গায় হালকা বা মাঝারি বৃষ্টিপাত বা কালবৈশাখী যে ঝড়টি রয়েছে সেটি হওয়ার ফলে তাপমাত্রা কিছুটা সহনীয় পর্যায়ে চলে আসবে। আবহাওয়া অফিস থেকে আরেকটি বিষয় যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে বাতাসের যখন আর্দ্রতা বেড়ে যায় তখন তাপমাত্রা কম থাকলেও তাপের যে অনুভূতি সেটি কিন্তু অনেক বেশি হয় এবং সেটির ক্ষেত্রে বারবার করে আশঙ্কা প্রকাশ করছেন যে যদি এখানে বৃষ্টি হয় বা কালবৈশাখী ঝড়ের মতো ঘটনা ঘটে, সেই কালবৈশাখী ঝড় বা বৃষ্টিপাতের পরে যেটি হবে যে বাতাসের আর্দ্রতা অনেকটা বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে তাপমাত্রা যদি কমও থাকে তারপরেও তাপের যে আমাদের অনুভূতি সেটি কিন্তু অনেক বেশি থাকতে পারে এবং এখন যে তাপ গরম আমরা অনুভব করছি সেখান থেকে একটা ভ্যাপসা গরমের যে অনুভূতি সেটি চলে আসতে পারে এবং অনেক ক্ষেত্রে সেটি আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর হয়ে যায়। এখন যে গরম রয়েছে সেটিতে আমরা ঘামছি এবং হিট স্ট্রোকের সম্ভাবনা থাকছে, কিন্তু যখন ভ্যাপসা গরমটি চলে আসে তখন কিন্তু হিট স্ট্রোকের মাত্রা বেড়ে যায়। কারণ হচ্ছে বাতাসের আর্দ্রতা বেশি থাকার কারণে মানুষ ঘামে না, তাদের ঘামের পরিমাণ কমে যায়। এবং আবহাওয়া অফিস থেকে এটি বেশ ভালোভাবে বলা হচ্ছে যে একেবারে সম্পূর্ণ দেশে, সারা দেশে এরপর হয়তোবা হিট অ্যালার্ট জারি না থাকলেও দেশের বেশ কয়েকটা জায়গায় যেমন ঢাকা বা পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জায়গায় যেখানে এখন তাপমাত্রা অনেক বেশি রয়েছে সেখানে কিন্তু হিট অ্যালার্ট হয়তোবা জারি থাকতে পারে। এর মাঝে বৃষ্টিপাতের খুব তেমন কোনো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না এবং দেশের উপর দিয়ে যে এই তাপপ্রবাহটি বয়ে যাচ্ছে এটি হয়তোবা দেখা যাবে যে এই এপ্রিল মাস, যেহেতু আমরা জানি যে এপ্রিল মাস বাংলাদেশে এমনিতেই উষ্ণতম মাস, এই এপ্রিলের পরে মে এবং মে মাসেরও দেখা যাবে যে শেষ দিক পর্যন্ত হয়তোবা এই তাপপ্রবাহ স্থায়ী হতে পারে। এটাই ছিল আবহাওয়া অফিস থেকে আমার কাছে জানানো সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।
আমাদের সহকর্মী কায়েস রাহাত যুক্ত ছিলেন আবহাওয়া অফিস থেকে।